পৈতৃক সম্পত্তি নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা বড়সড় সিদ্ধান্ত সামনে এসছে বা একটা বড়সড় রায় সামনে এসছে, যেক্ষেত্রে বলা হয়েছে যে পৈতৃক জমি বিক্রি করা এখন আর মোটেও সহজ হচ্ছে না। পৈতৃক সম্পত্তি উত্তরাধিকারীদের জন্য গুরুত্বপূর্ণ রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টের তরফ থেকে এক্স্যাক্টলি কী বলা হয়েছে এবং কেনই বা বলা হয়েছে সেই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এরকম এরকম আপনাদের কোনো সমস্যা আছে নাকি পৈতৃক সম্পত্তি নিয়ে, যদি থাকে তো কমেন্ট বক্সে জানাতে পারেন। তো সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় স্পষ্ট করে বলে দিয়েছে যে কোনো হিন্দু উত্তরাধিকার যদি তার পৈতৃক কৃষি জমির অংশ বিক্রি করতে চান তবে তাকে প্রথমে সেই সম্পত্তি তার পরিবারের সদস্যদের কাছে বিক্রি করার চেষ্টা করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু এক্ষেত্রে স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি কৃষিকাজের জমির অংশ যদি বিক্রি করতে চায় তাহলে প্রথমে পরিবারের সদস্যদের কাছে বিক্রি করার চেষ্টা করতে হবে। আদালতের মতে এই সিদ্ধান্ত হিন্দু উত্তরাধিকারী আইন বা যেটাকে হিন্দু সাকসেশন ল বলা হয় এর দ্বারা বাইশের অধীনে নেওয়া হয়েছে, যা পারস্পরিক সম্পত্তি বাইরের ব্যক্তিদের হাতে যাওয়া রোধ করতে নিশ্চিত করে। তো আদালতের এই রায়ের পিছনে যুক্তি কী দেওয়া হয়েছে? তো এই মামলা হিমাচল প্রদেশের নাথু এবং সন্তোষ সম্পর্কিত। সুপ্রিম কোর্টের বেঞ্চ, যেখানে বিচারপতি ইউ ইউ ললিত এবং এম আর শাহ অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ দুজন বিচারপতি ছিলেন, তাদের রায়ে বলেছেন যে ধারা বাইশের উদ্দেশ্য হচ্ছে সম্পত্তি পরিবারের মধ্যেই ধরে রাখা। এই ধারা অনুযায়ী পৈতৃক সম্পত্তি উত্তরাধিকারের অধিকার রয়েছে যে তিনি বাইরের কারোর আগে পরিবারের সদস্যদের কাছে সেটি বিক্রি করার জন্য চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যদি আপনাদের সম্পত্তি কাউকে বিক্রি করতে চান তাহলে প্রথমে আপনাকে পরিবারের কাউ কারোর কাছে বিক্রি করার চেষ্টা করতে হবে এবং সে যদি সঠিক দাম না দেয় বা সে যদি নিতে না চায় তাহলে আপনি অন্য কাউকে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে ধারা বাইশ এর গুরুত্ব এবং বিধানে কি বলা রয়েছে? হিন্দু উত্তরাধিকার আইনের ধারা বাইশে এই ধরনের বিধান রয়েছে। এর অধীনে যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে কোনো উইল করে না রাখেন তবে তার সম্পত্তি স্বাভাবিকভাবেই তার উত্তরাধিকারীদের মধ্যে ভাগ হয়ে যায়। যদি উইল করে না রাখেন, উইল করলে কি কি হবে সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি অনেক ভিডিও করেছি, আপনারা একবার মাই ভিডিওসে গিয়ে চেক করে নেবেন, অনেক ভিডিও পেয়ে যাবেন। যদি কোনো উত্তরাধিকারী তার অংশ বিক্রি করতে চান তবে আইন অনুযায়ী তাকে পরিবারের বাকি উত্তরাধিকারীদের অগ্রাধিকার দিতে হবে। এমনটা নয় যে আপনাদের জমির দাম ধরুন যে রয়েছে পনেরো লাখ টাকা কাঠা রয়েছে, তো সেক্ষেত্রে ধরুন আপনার পরিবারের কাউকে বললেন, সে বলল আমি চার লাখ টাকা কাঠা দেবো, তো সেক্ষেত্রে তো আপনি মানে বিক্রি করবেন না। জমির দাম ভ্যালুয়েশন রয়েছে সেই অনুযায়ী সে যদি দাম দিতে চায় তাহলে প্রথমে পরিবারের কাউ মানে উত্তরাধিকারীকে কাউকে প্রথমে অগ্রাধিকার দিতে হবে।
ধারা চারের দুই এবং খাসদার অধিকারগুলো সম্পর্ক কি বলা হয়েছে? আদালত তার রায়ে এও স্পষ্ট করে বলেছে যে ধারা চারের দুইয়ের বিলোপ এই নিয়মকে প্রভাবিত করবে না। এই ধারা খাসদার অধিকার বা টিনান্সি রাইটস সংক্রান্ত, অর্থাৎ আপনি যদি কাউকে ভাড়া দেন, সেই সম্পত্তি যদি আপনি হঠাৎ করে বিক্রি করতে চান, অথবা ধরুন আপনার বাবার সম্পত্তি ওখানে কেউ ধরুন ভাড়া রয়েছে তিন চার বছর থেকে, তার সাথে ধরুন ভাড়ার এগ্রিমেন্ট রয়েছে, তো সেই সম্পত্তি আপনি পেয়ে গেলেন উত্তরাধিকারী সূত্রে, সেই সম্পত্তি আপনি হঠাৎ করে কাউকে বিক্রি করে দেবেন, তো সেই ভাড়াটিয়া কোথায় যাবে? তো সেক্ষেত্রে কিন্তু যা পারিবারিক জমি বা মালিকানার থেকে পৃথক, এটা নিয়ে কিন্তু আলাদা রাইটস রয়েছে, ভাড়াটিয়াদেরও কিন্তু একটা রাইটস রয়েছে, সেটা আলাদা। আদালত জানিয়েছে যে ধারা বাইশের মূল উদ্দেশ্য হচ্ছে পৈতৃক সম্পত্তির সুরক্ষা নিশ্চিত করা, যা বাইরের ব্যক্তিরা পরিবারের এই সম্পত্তির অংশ না হতে পারেন। অর্থাৎ এটা হচ্ছে ধারা চারের দুইয়ের, কিন্তু এটা কিন্তু ক্লিয়ারলি এটাই বলে। তো সেক্ষেত্রে মামলার বিস্তারিত একবার শুনে নিন, মামলার বিস্তারিততে কী হয়েছিল। তো সেক্ষেত্রে এই মামলাতে লাজপতের মৃত্যুর পরে তার কৃষিজমি তার দুই পুত্র নাথু এবং সন্তোষের মধ্যে ভাগ হয়ে যায়। সন্তোষ তার অংশ বাইরের একজন ব্যক্তির কাছে বিক্রি করার সিদ্ধান্ত নিয়ে নেন। এই বিষয়ে নাথু আদালতে একটি আবেদন করেন, যেখানে তিনি ধারা বাইশের অধীনে তার অংশের ওপরে অগ্রাধিকার দাবি করেন। ট্রায়াল কোর্ট এবং হাইকোর্ট দুজনেই নাথুর পক্ষে রায় দেয় এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টও এই সিদ্ধান্তই বহাল রাখে। অর্থাৎ সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে যে পৈতৃক সম্পত্তি যদি অন্য কাউকে বিক্রি করতে হয়, বাইরের কাউকে, সেক্ষেত্রে অন্য কাউকে বিক্রি করার আগে পরিবারের যে অগ্রাধিকার, মানে পরিবারের যারা লোক রয়েছে বা উত্তরাধিকারী যারা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। তারা যদি সেই দামে কিনতে রাজি হয় তাহলে তাকে সেই দামে তার কাছেই বিক্রি করতে হবে। আর যদি সে সেই দামে কিনতে রাজি না হয় বা সে যদি বলে যে আমি কিনবো না, তাহলে সে সেই সম্পত্তি অন্য কাউকে বিক্রি করতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।